এই ধরেন আপনারা যারা এখানে আছেন, আপনার সমাজবদ্ধ জীব, আপনারা আগামী নির্বাচন করবেন সাংবিধানিকভাবে, আগামী নির্বাচনে ভোট দেবেন আপনার আইনগত এবং সাংবিধানিক অধিকার প্রয়োগ প্রয়োগের জন্য। সংবিধান আপনাদেরকে এইটা বলেছে। আর এই সংবিধানটাই হলো একটি সামাজিক চুক্তি। আপনি উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট যদি দেখেন, পাকিস্তান এবং ভারত বিভক্ত হলো ব্রিটিশদের কাছ থেকে দুইটি চুক্তির মাধ্যমে। লর্ড লর্ড মাউন্ট ব্যাটেনের চুক্তি ছিল, সেই চুক্তি দুটির মাধ্যমে পাকিস্তান এবং ভারতের সংবিধান রচিত হয়। আপনি আমার উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখেন, আমাদের সংবিধান উনিশশো বাহাত্তর সালে রচিত হয়েছে। এই সংবিধান যে পার্লামেন্টে রচিত হলো, সেই পার্লামেন্ট কিন্তু স্বাধীন বাংলাদেশের নির্বাচিত কোনো পার্লামেন্ট ছিল না। ওই সংবিধান ছিল, ওই পার্লামেন্ট ছিল পাকিস্তানের সংবিধানের আওতায় নির্বাচিত প্রাদেশিক পরিষদের একটি পার্লামেন্ট। সেই প্রাদেশিক পরিষদের পার্লামেন্ট সদস্যদেরকে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ সিগন্যাল দিলেন, এটাই আমাদের পার্লামেন্ট, এবং এই পার্লামেন্ট যে সংবিধান রচনা করবেন সেটাই আমাদের সংবিধান। তাই বাহাত্তর সালের সংবিধান আমরা পেয়েছি। বন্ধুরা, আপনারা বিরাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত যারা দেখেছেন, এরশাদ বিরোধী সংগ্রাম করা হলো। এরশাদ বিরোধী সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে ছয়ই ডিসেম্বর উনিশশো নব্বই সালে একটি প্রশ্ন উত্থাপিত হলো। এরশাদ বললেন, আমি তো চলে যাব, সংবিধান আছে, সাংবিধানিকভাবে আমি পদত্যাগ করতে পারি, আমার পদত্যাগ করতে হলে পদত্যাগ করতে হবে উপরাষ্ট্রপতির কাছে। আমার উপরাষ্ট্রপতি মওদুদ আহমেদ, তাহলে উনি অস্থায়ী রাষ্ট্রপতি হবেন, উনার নেতৃত্বে নির্বাচন হবে। তিন জোট, সংগ্রামরত তিন জোট তখন একটি রূপরেখা দিলেন। তারা বললেন, এরশাদ এবং এরশাদের কোন উপরাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর বাংলাদেশের রাজপথের জনতা মানে না। এই কথা বলে সেটাকে প্রত্যাখ্যান করা হলো। এরপরে আমার সিনিয়র ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ একটি তত্ত্ব দিলেন।
যেটাকে ইশতিয়াক থিওরি হিসাবে যারা আইন পড়েন অনেকে জানেন ইশতিয়াক থিওরি হিসাবে, সেই তত্ত্বটা ছিল সংবিধানে কিছু নাই, কিন্তু বাংলাদেশের জনগণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো যখন একটি ঐক্যমত গঠন করবেন, সেই ঐক্যমতের ভিত্তিতেই রাষ্ট্র পরিচালিত এবং পরবর্তী পার্লামেন্টে এসে সেটাকে অনুমোদন দেবেন। সেই তত্ত্বের ভিত্তিতেই উনিশশো নব্বই সালে তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেব ওনার পদ থেকে পদত্যাগ করে চলে আসলেন। উনি আর কিন্তু প্রধান বিচারপতি থাকলেন না, উনাকে উপরাষ্ট্রপতি নিয়োগ করা হলো, উনি উপরাষ্ট্রপতি নিয়োজিত হলেন। তারপরে এরশাদ তার কাছে ক্ষমতা হস্তান্তর করলো। এরপরে অস্থায়ী রাষ্ট্রপতি উনি ওনার নেতৃত্বে বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা একটি নির্বাচন হয়েছে একানব্বই সালে। সেই নির্বাচনের পরে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার গঠিত হলো, যে পার্লামেন্ট গঠিত হলো, সেই পার্লামেন্ট এসে নব্বই সালের গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটি সাংবিধানিক অনুমোদন দিলেন রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে। সেটি হলো শাহাবুদ্দিনের সরকার বৈধ সরকার। শাহাবুদ্দিন সাহেব আবার প্রধান বিচারপতি পদে ফিরে যেতে পারবেন, এই অনুমোদনও দিলেন। এটাও একটি সাংবিধানিক পন্থা। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশের জুলাইয়ের আগ পর্যন্ত বাংলাদেশের মানুষের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছিল, বাংলাদেশের মানুষের সাংবিধানিক অধিকারকে হত্যা করা হয়েছিল। যারা সংবিধানের কথা বলেছেন, যারা গণতন্ত্রের কথা বলেছেন, যারা ন্যায় বিচারের কথা বলেছেন, যারা আইনের শাসনের কথা বলেছেন, তাদের হয় গুম করা হয়েছে, না হলে খুন করা হয়েছে, না হলে গায়েবী মিথ্যা মামলা দিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুমানোর ব্যবস্থা করা হয়েছিল। সাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের সমস্ত পথ যখন রুদ্ধ হয়ে গিয়েছিল, তখন জুলাই বিপ্লবের শহীদরা তাদের জীবন দিয়ে সেই হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আর বাধ্য করার কারণেই এটাও একটি সাংবিধানিক পন্থায় জনগণ তার ক্ষমতা নিজের হাতে নিয়েছিল। জনগণ তার ক্ষমতা নিজের হাতে নিয়ে রাজপথ থেকে ডিকটেট করেছে তার প্রধান উপদেষ্টা কে হবেন, রাজপথ থেকে ডিকটেট করেছে। তার প্রধান বিচারপতি কে হবেন, রাজপথ থেকে ডিকটেট করেছেন। বাংলাদেশ কিভাবে শাসিত হবে, বাংলাদেশের আগামী সরকার কিভাবে গঠিত হবে, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত হবে, নির্বাচন হবে, এইগুলো কিন্তু আমাদের রাজপথের ডিকটেশন থেকে এসেছে। ফলে যারা বলছেন সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন, তাদেরকে সংবিধানের ইতিহাস পড়ে দেখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় বন্ধুগণ, আজকে বাংলাদেশ এমন একটি জায়গায় দাঁড়িয়েছে, চোরাবলি সময়ের সন্ধিক্ষণ থেকে উতরে এসে নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে বাংলাদেশ গণতন্ত্র উত্তরণের যে পথে এগিয়ে যাচ্ছে, সেই পথ যত বাধায় আসুক না কেন, যত ব্যারিকেড আসুক, সেই পথে যত রকম কাটা ছিটানো হোক না কেন, সমস্ত বাধার প্রাচীর উতরে বাংলাদেশের মানুষ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাঠে ভোট দিতে যাবে। এটাই বাংলাদেশের মানুষের সামাজিক চুক্তি, এর কোনো ব্যত্যয় হবে না। এই নির্বাচনকে ভণ্ডুল করতে, বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়াতে এসে যদি কোনো খুনি গোষ্ঠী সামনে দাঁড়ায়, আমাদের বাংলাদেশের জনগণ তার সমুচিত জবাব দেবে আইনসঙ্গতভাবে। আমরা দ্ব্যর্থহীনভাবে বলেছিলাম, বাংলাদেশে খুন গুমের বিচার করব। আমরা বলেছি বাংলাদেশে খুন গুমের বিচার হবে। আপনারা দেখেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই বিপ্লবে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে যে উদ্বোধনী বক্তৃতায় আমি বলেছিলাম, আমরা কোনো ব্যক্তির বিচার করতে আসিনি, আমরা হাসিনার বিচার করছি না, আমরা বিচার করছি অপরাধের। আমরা যে অপরাধের বিচার করছি সে অপরাধের মধ্যে আছে পাঁচ বছরের শিশুকে হত্যা করা হয়েছে গুলি করে, যে বালক, যে যুবক, যে ছাত্র পানি দেখছে তাকে গুলিবিদ্ধ করে মারা হয়েছে, যে নিরস্ত্র আবু সাইদ রাজপথে দাঁড়িয়ে বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছিল তার বুকে গুলি চালিয়ে বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। আমরা এই অপরাধের বিচার করতে এসেছি। এই অপরাধের বিচার করতে যে নাম উঠে এসেছে শেখ হাসিনার, নাম উঠে এসেছে তার সহযোগীদের। আমি উদ্বোধনী